আমরা হাজী শরীয়তউল্লাহ কলেজ থেকে যাচ্ছি শরীয়তপুর উদ্দেশ্যে। তো আমাদের এটা হাজী শরীয়তউল্লাহ কলেজ।
কলেজ থেকে আমরা ছাত্ররা যাবো আর কি। তো ওইটা।
আমাদের বন্ধু বান্ধব, তারপরে আমাদের বান্ধবীরাও আছে, তারাও যাইবো আর কি। তো এটা আমাদের অফিস। এটা আমার একটা বন্ধু, আর সামনে আরও আছে, এই যে বড় ভাইরা আসতেছে, বন্ধুরা আসতেছে, বান্ধবীরাও আসতেছে। অলরেডি এখন যাওয়ার সময় হয়েছে, তাদের জন্য সবাই চারতলা থেকে নাইমা চলে আসছে, বড় ভাইরা সবাই আসছে। তো আমরা সবাই এই জায়গায় আসছি, বড় ভাইরা আমাদেরকে বোঝাচ্ছে, সব কিছু বুঝিয়ে দিতেছে। তো তারপরে আমরা এখন সখীপুরের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ বাসটা সখীপুর বাজারে আছে। আর আজকে আমরা এখন বাজারে আসছি এবং বাসে আমরা উঠছি। আলহামদুলিল্লাহ সবাই বাসে উঠছি এবং আমার বন্ধুরা তো একেবারে সবাই ছবি টবি তুলে এখন স্টোরি দেওয়ার জন্য সবাই রেডি। এটা সখীপুর বাজার। হুম, আমার বন্ধুরা তো সবাই আনন্দে আত্মহারা। আমাদের বাস অলরেডি ছাড়ছে, আমরা শরীয়তপুর উদ্দেশ্যে চলে যাইতেছি। আর ওরা তো বাসের মধ্যে আলহামদুলিল্লাহ যা চলে আসছে শরীয়তপুর। শরীয়তপুর আসার পরে সবাই আমরা একত্রিত একত্রিত হয়ে একেবারে প্রবেশ করতেছি। সামনে যা আছে সব আমাদের কলেজেরই ছাত্রছাত্রী। তো আমরা এখন এন্ট্রি করবো আর কি। তো আমরা ঢুকে পড়লাম এবং মাঠে চলে আসলাম এবং আমরা দেখতেছি যে আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে এই জায়গায়। তো আসার পরে দেখি আমার বন্ধুরা ওরে বাপরে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমার আগে ওরা চারতলায় চলে আসছে, আমি এখন আসছি। আইসা এখন জায়গাটা দেখতেছি অনেক সুন্দর। আমি উপর থেকে একটা শট নিলাম, তো অনেক সুন্দর হয়েছে। এবং এই জায়গা থেকে একটা শেখার মতো জিনিস পাইছি, আপনারাও শোনেন আর কি।
বলতে চাই, এখানে ছাত্র জনতা যারাই রয়েছেন, আমি বলতে চাই যে আপনারা কখনো আইন নিজের হাতে তুলে নেবেন না। তবে।
অনেক সুন্দর একটা বক্তব্য দিছে আপুটা, আমার ভালো লাগছে আমার কাছে। তো আসার সময় তো আলহামদুলিল্লাহ হাবিবি বাঙালি মার রাহা হে যা শুরু হয়েছে তা তো বলার বাহিরে। বন্ধুরা যেরকম বান্ধবীরা এরকম নাচ। তো এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটা ফুল দেখছেন যেহেতু লাইক এবং